প্রথমে যেদিকে চোখ রাখবো, এসএসসির নবম দশম মামলায় ফের তৎপর ed. মুর্শিদাবাদের বড়ঞার আন্দিতে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি। murshidabad ও বীরভূমে মোট চারটি জায়গায় তল্লাশি চলছে। জীবন কৃষ্ণ সাহার পিসি তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও ed. সাঁইথিয়া পুরসভার নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহা। আবার জানাবো, নিয়োগ দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ed. এসএসসির নবম দশম মামলায় ফের তৎপর আধিকারিকরা, তদন্তকারী আধিকারিকরা। মুর্শিদাবাদের বড়ঞার আন্দিতে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি। murshidabad ও বীরভূমে মোট চারটি জায়গায় তল্লাশি চলছে। জীবন কৃষ্ণ সাহার পিসি তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও ed. সাঁইথিয়া পুরসভার নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহা। যেমনটা জানাচ্ছিলাম, কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চলছে অভিযান, অর্থাৎ যেখানে অভিযান চালানো হচ্ছে যে বাড়িগুলিতে আশেপাশে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং বিভিন্ন একাধিক জায়গায় কিন্তু রীতিমতো তল্লাশি চলছে। ed আধিকারিকরা ফের রীতিমতো অ্যাকশনে নিয়োগ দুর্নীতি মামলায়। একদিকে বড়ঞার ছবি আপনাদের সামনে রেখেছি, অন্যদিকে সাঁইথিয়া, সেখানেও কিন্তু রীতিমতো তল্লাশি চলছে। সঙ্গে রয়েছেন বীরভূম থেকে প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, আবারও অ্যাকশন মোডে ed, রীতিমতো সাঁইথিয়ায় আবারও তল্লাশি চলছে। ঠিক কাদের কোথায় তল্লাশি চলছে, পাশাপাশি এখনো পর্যন্ত কোন কোন বিষয়ে বিশেষভাবে নজর রাখছেন তদন্তকারী আধিকারিকরা? শুভদীপ।
একদম শুভেন্দু, তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজ সাত সকালে সাঁইথিয়া থানা এলাকায়, সাঁইথিয়া পৌর এলাকার যে ন নম্বর ওয়ার্ড হাটতলা এলাকা, সেখানে মায়া সাহা তার বাড়িতে কিন্তু আধিকারিকরা একটি অভিযান চালায় এবং ইতিমধ্যে কিন্তু আধিকারিক।
একেবারে যেমনটা জানাচ্ছিলাম সাঁইথিয়া, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সাঁইথিয়াতেও কিন্তু রীতিমতো চলেছে চলছে তল্লাশি। একদিকে মুর্শিদাবাদের বড়ঞার আন্দাজে তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশি চলছে, অন্যদিকে বীরভূমের মোট চারটি জায়গায়, বীরভূম এবং murshidabad ও বীরভূম মিলিয়ে মোট চারটি জায়গায় চলছে তল্লাশি। সাঁইথিয়া পুরসভার নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহা, তার বাড়িতেও তল্লাশি চলছে। তৃণমূল কাউন্সিলরের বাড়িতে রীতিমতো ইডির অভিযান।
এবং যেমনটা জানা যাচ্ছে, একদিকে যেমন মুর্শিদাবাদে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি চলছে, তেমনি মুর্শিদাবাদের এই জীবনকৃষ্ণ সাহা, বিধায়ক জীবনকৃষ্ণ জীবনকৃষ্ণ সাহার পিসি তৃণমূল কাউন্সিলর মায়া সাহা, যার বাড়িতে যার বাড়ি সাঁইথিয়ায়, সেই সাঁইথিয়ার বাড়িতেও মায়া সাহার বাড়িতেও ইডির হানা। আবারও রীতিমতো নিয়োগ দুর্নীতি মামলায় মাঠে নেমেছে ed আধিকারিকরা। সকাল সকাল তল্লাশি, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রীতিমতো তল্লাশি চালাচ্ছেন তারা। যেমনটা জানাচ্ছিলাম, বরঞ্চার একদিকে যেমন বরঞ্চায় মুর্শিদাবাদে বরঞ্চায় তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ed আধিকারিকরা, অন্যদিকে তারই আত্মীয় তার পিসি তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও রীতিমতো ed আধিকারিকদের অভিযান। দুজনেই তৃণমূলের সঙ্গে যুক্ত, একজন তৃণমূল জীবনকৃষ্ণ সাহা তৃণমূলের বিধায়ক, অন্যদিকে মায়া সাহা তৃণমূলের কাউন্সিলর, সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহা। তাদের বাড়িতে ইতিমধ্যেই ed আধিকারিকরা অভিযান শুরু করেছেন, তল্লাশি চলছে, বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সকাল থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বাড়ির আশেপাশে গোটা এলাকা এবং এই বাড়ির চারিদিকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেই কিন্তু চলছে তল্লাশি। murshidabad থেকে রয়েছেন সঙ্গে প্রতিনিধি বিনয় রায়। বিনয়, কার্যত বরঞ্চায় বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ed আধিকারিকরা পৌঁছেছেন, ঠিক কি রয়েছে গোটা আপডেট, কিভাবে তল্লাশি চলছে, পাশাপাশি কোন কোন দিক বিশেষভাবে নজর রাখছে?
নিয়োগ দুর্নীতি মামলায় জেল খেটেছেন এবং তারপরে জামিনে মুক্তি মুক্ত হয়েছেন। এবং আজ সকালবেলা দেখা গিয়েছে ইডির আধিকারিকরা তারা কেন্দ্রীয় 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 বাহিনী নিয়ে সাত সকালে কিন্তু এই বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বড়ঞায় যে বাড়ি রয়েছে সে বাড়িতে পৌঁছে যান এবং সেখানে কিন্তু এই বাড়ি গোটা বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং ভেতরে বেশ কয়েকজন দল প্রতিনিধি দলের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু ভেতরে গিয়েছে। ইতিমধ্যে তাদের ওখানে যারা বাড়ির লোকজন রয়েছে এবং তাদের সঙ্গে কথাবার্তা কথাবার্তা বলতে বলতে চাইছেন এবং বেশ কিছু নথি এর আগেও কিন্তু জীবন কৃষ্ণ সাহার বাড়িতে যখন এই ed আধিকারিকরা হানা দেয় তখন কিন্তু বেশ কিছু নথি সেখান থেকে উদ্ধার হয়েছিল এবং তার পাশাপাশি তার কিন্তু যে মোবাইল, সে মোবাইল ফেলে দেওয়া হয়েছিল পুকুরে এবং সেই মোবাইল খুঁজতে কিন্তু ঘাম বেরিয়েছিল এই আধিকারিকদের। পরে কিন্তু অনেকদিন পর সেই মোবাইল উদ্ধার হয়েছে এবং তারপরে কিন্তু আধিকারিকরা বেশ কিছু নথি যাচ তল্লাশি করার পর এবং তার সেখান থেকে বেশ কিছু তাদের প্রশ্ন কিন্তু বেরিয়ে আসে এবং সেই জায়গা থেকে কিন্তু আজ আবারও তাদের এই জীবন কৃষ্ণ সাহা বিধায়কের বাড়িতে হানা দিয়েছে। এবং এই যে ইডির মনে যে বেশ কিছু প্রশ্ন জেগেছে, সেই প্রশ্নগুলিকেই কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে বিধায়কের পাশাপাশি বিধায়কের সঙ্গে যারা রয়েছে, যারা পরিবারের সদস্য রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কারণ তুমি দেখো, সতেরোটি জায়গায় যেভাবে হানা চলছে তার মধ্যে কিন্তু জীবন কৃষ্ণ সাহা একজন বড় বড়োয়ার বিধায়ক রয়েছে, তার পাশাপাশি কিন্তু তার যে সকল নিকট আত্মীয় রয়েছে সেই সকল আত্মীয়দের বাড়িতেও কিন্তু এই নিয়োগ দুর্নীতির তদন্তে হানা দিয়েছে ইডি আধিকারিকরা।
একেবারে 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 জীবনকৃষ্ণ সাহার বাড়িতে আমরা সেই ছবি দেখেছিলাম, রীতিমতো মনে থাকার কথা সবারই মনে থাকবে, একেবারে ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তল্লাশির সময় পুকুরের মধ্যে এবং সেই ফোন উদ্ধার হতে অনেক সময় লেগেছিল। বর্তমানে আবারও তার বাড়িতেই তল্লাশি চলছে এবং যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, তার পাশাপাশি তার বাড়ির পাশাপাশি তার আত্মীয়দের বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে। ঠিক একই ছবি দেখতে পাচ্ছি সাঁইথিয়াতে রীতিমতো বিধায়কের বাড়ি অর্থাৎ জীবনকৃষ্ণ সাহার আত্মীয়, তার সম্পর্কে পিসি হন মায়া সাহা, সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, তার বাড়িতেও চলছে তল্লাশি এবং সেখান থেকেই সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, কার্যত জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যেমন তল্লাশি চলছে, অভিযান চলছে, তেমনই তার ঘনিষ্ঠ তার আত্মীয় তার পিসি মায়া সাহার বাড়িতেও চলছে ইডির তল্লাশি। ঠিক কোন কোন বিষয়ে নজরে রাখছেন তদন্তকারী আধিকারিকরা, সকাল থেকে কি আপডেট রয়েছে?
ঠিক যেমনটা তুমি বলছিলে এবং বিনয় যেমনটা বলছিলে যে মুর্শিদাবাদে বড়োয়ার যে তৃণমূল অন্যতম মূল অভিযুক্ত নিয়োগ দুর্নীতি মামলায় জীবন কৃষ্ণ সাহা, তার বাড়িতে অভিযান চালানোর পাশাপাশি কিন্তু তার যে নিকট আত্মীয় রয়েছে তাদের বাড়িতেও কিন্তু অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিউড়ির সাঁইথিয়ার যে ন নম্বর ওয়ার্ড হাটতলা এলাকায় এবং মায়া সাহা ঠিক বাড়ির সামনে। তুমি দেখো চিত্রটা দেখতে পাবে পরিষ্কার যে কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তার ঘেরাটোপে ইডির ইডির আধিকারিকরা কিন্তু ইতিমধ্যে তার বাড়িতে প্রবেশ করেছেন এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সব নথি বা কাগজপত্র রয়েছে সেগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তবে এই প্রশ্ন তোমায় জানিয়ে রাখি যে এই যে তৃণমূল নেতার বাড়িতে যেখানে আজকে তোমার অভিযান চালানো হচ্ছে ইডির পক্ষ থেকে, তিনি কিন্তু এর আগে তাকে কিন্তু ঘিরে কিন্তু কখনো যে ইডির ডাক দেওয়া বা ইডিকে তাকে তদন্তের মধ্যে নেওয়া সেরকম কিন্তু ঘটনা ঘটেনি। সাঁইথিয়ার বুকে দাঁড়িয়ে ন নম্বর ওয়ার্ডে এই প্রথম ইডির হানা এলো এবং মূলত নিয়োগ দুর্নীতি মামলায় কে কেন্দ্র করে জীবন কৃষ্ণ সাহা সূত্র ধরে কিন্তু এই হানা বলে ইডি সূত্রে জানা যাচ্ছে। শুভেন্দু।
একেবারে শুভদীপ, আমরা অবশ্যই আবারও ফিরে আসবো এই খবরের দিকে। আপাতত ধন্যবাদ তোমায়।